আর নেদারল্যান্ডস দেখি আবার টোটাল ফুটবল খেলা শুরু করে দিয়েছে। ফিক্সচার সহজেই ফাইনালে চলে যাবে নাকি? গাকপো গোল্ডেন বুট পাবে মনে হয়। রোমানিয়ার বিপক্ষে দুরন্ত এক জয়ে ইউরোর কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে নেদারল্যান্ডস। মজার ব্যাপার হচ্ছে দু হাজার চারের পর ইউরোর নকআউটে এটিই তাদের প্রথম জয়। ডাচদের দুর্দান্ত ফর্মের সাথে তাদের সহজ ব্র্যাকেট মেলালে তাদের এই টুর্নামেন্টের ফাইনাল পর্যন্ত যাওয়ার সম্ভাবনাও এখন আর নাকচ করা যাচ্ছে না। সো কি হয়েছে নেদারল্যান্ডসের? এত টক্সিসিটি এবং লিমিটেশনসের মধ্যে থাকা এই দলটির হাওয়া হুট করেই বা কীভাবে বদলে দিলেন রোনাল্ড কোম্যান? এবং তাদের সত্যিই কি টুর্নামেন্টের শেষ দিন পর্যন্ত যাওয়ার অ্যাবিলিটি আছে? ডাচদের ইউরোর ফর্ম বিশ্লেষণ করার আগে চলুন হালকা একটু রিক্যাপ করে নিই। সো রোনাল্ড কোম্যান দায়িত্ব নিয়েছেন দু হাজার বাইশ বিশ্বকাপের পরপরই। তিনি ডাগআউটে ফেরার পর ইউরোর আগ পর্যন্ত হল্যান্ড মোট চোদ্দোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে নয়টিতে তারা জয় পেয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে তারা এই চোদ্দো ম্যাচের মধ্যে মাত্র পাঁচটি ম্যাচেই খেলেছে বড় দলগুলোর বিপক্ষে এবং এই পাঁচটি ম্যাচেই তারা হেরেছে। এখানে যদি আমরা এই পাঁচ হারের তালিকাটা দেখি, ফ্রান্সের বিপক্ষে দুটি হার, একটি বড় ব্যবধানে, একটি ছোট ব্যবধানে, এছাড়া ইতালি, ক্রোয়েশিয়া এবং জার্মানির কাছে হার। যদিও তারা এই পাঁচ ম্যাচ বাদে বাকি সব ম্যাচেই জিতেছে, ছোট দলগুলোকে সবাইকে হারিয়েছে, কিন্তু তাদের সাম্প্রতিক ফর্ম নিয়ে শঙ্কা ছিল, শঙ্কা ছিল তাদের স্কোয়াডের লিমিটেশনস নিয়েও। আমরা জানি যে ডি ইয়ং ইঞ্জুরির জন্য এই টুর্নামেন্টে আসতে পারেননি, তাদের মিডফিল্ডের অ্যাবিলিটি নিয়ে বড়সড় শঙ্কা ছিল। এছাড়া তাদের সামনে ফ্রন্টলাইন নিয়েও বড়সড় শঙ্কা ছিল। আমরা জানি তাদের প্রুভেন্স কোনো গোল স্কোরার নেই, মেমফিস ডিপাই তাদের ডিফেক্টো নাম্বার নাইন, কিন্তু তার ফিটনেস নিয়েও সবসময় কিন্তু আসলে শঙ্কা ছিল। এছাড়া সমালোচনা চলছিল কোমানের অতিরিক্ত কনজারভেটিভ ট্যাকটিক্স নিয়েও। আমরা জানি Koeman three at the back, ব্যাকলাইনে তিনি তিনজন সেন্টার ব্যাক এবং টোটাল পাঁচজন রাখতে পছন্দ করেন। তার এই কনজারভেটিভ ট্যাকটিক্স কিন্তু অ্যাকচুয়ালি হল্যান্ডে খুব একটা জনপ্রিয় না। ইউরোতে এসে তিনি তার সেই কনজারভেটিভ ফরমেশন থেকে সরে আসলেও দেশে কিন্তু তিনি ভালোই সমালোচিত হয়েছেন তাদের গ্রুপ স্টেজের পারফরমেন্সের জন্য। গ্রুপ স্টেজে আমরা দেখেছি যে হল্যান্ড প্রথমে পোল্যান্ডের বিপক্ষে একটি স্লেন্ডার মার্জিনের জয় পায়, দেন তারা ফ্রান্সের সাথে নীল নীল একটি ড্র করে এবং শেষ ম্যাচে অস্ট্রিয়ার বিপক্ষে তারা তিন দুই গোলে হারে। সেই হারের পর হল্যান্ডের মিডিয়া অ্যাকচুয়ালি তুলোধুনো করে তাদের পুরো দলকে, স্পেশালি কোচ রোনাল্ড কোমানকে। সেই অস্ট্রিয়া ম্যাচের পর কোমানকে ইভেন প্রেস কনফারেন্সে জিজ্ঞাসাও করা হয়েছিল যদি লেট ইয়োহান ক্রুইফ তাদের এই ম্যাচ দেখতেন তিনি কতটা কষ্ট পেতেন আসলে। জবাবে কোমান বলেছিলেন যে আমি ক্রুইফের আন্ডারে খেলেছি, তার অধীনে এর চেয়েও বাজে পারফরমেন্স আমাদের দলের ছিল। কিন্তু দিন শেষে মূল কথা আমরা এই পারফরমেন্সের পর আসলে টার্ন অ্যারাউন্ড করতে পারি কিনা, এবং সেই টার্ন অ্যারাউন্ডটা তারা করেছে। আমরা রোমানিয়ার বিপক্ষে দেখেছি দুর্দান্ত একটি ম্যাচ উপহার দিয়েছে Holland. Actually classic Dutch football দেখেছি আমরা, বলতে পারেন একরকম টোটাল ফুটবলের কথাই মনে করিয়ে দিয়েছে রোমানিয়ার বিপক্ষে সেই পারফরমেন্স। সো কালকে রোমানিয়ার বিপক্ষে সেই পারফরমেন্সটা যদি এখন আমরা ট্যাকটিক্যালি অ্যানালাইজ করতে যাই, আমরা প্রথমে দেখি তারা কি ফরমেশনে নেমেছে। যেটা বললাম, কোমান তার পাঁচ তিন দুই ফরমেশন থেকে সরে এসেছেন, তিনি এখন ডিফেন্সে অ্যাকচুয়ালি চারজন রাখছেন। কালকের ম্যাচে আমরা দেখেছি যে তারা চার দুই তিন এক নামের একটা অরিজিনাল ফরমেশনের দলটা সাজিয়েছিল, কিন্তু তারা অ্যাকচুয়ালি এই ফরমেশনে খেলেনি। তারা কিভাবে খেলেছে সেটা বলার আগে আমরা দেখি অ্যাকচুয়ালি ফরমেশনটা কিভাবে সাজানো হয়েছিল। অ্যাকচুয়ালি আকে লেফট ব্যাকে ছিলেন, এদিকে রাইট ব্যাক ছিলেন ডামফ্রিস, কিন্তু দুজনের রোল অ্যাকচুয়ালি দুই রকম ছিল। মিডফিল্ডে ডাবল পিভটে ছিলেন রেন্ডার্স এবং শোটান, দুজনেই দুর্দান্ত খেলেছেন, এবং নাম্বার টেন হিসেবে খেলেছেন জাভি সিমন্স। দুই উইংয়ে যথারীতি বার্গওয়াইন এবং গাকপো এবং লোন নাম্বার নাইন হিসেবে হচ্ছে মেমফিস ডিপাই। এখন আমরা দেখি অ্যাকচুয়ালি তারা কিভাবে খেলেছে। যদিও formation four at the back, কিন্তু তারা কখনো অ্যাকচুয়ালি ব্যাক সাইডে চারজন ছিলেন না। রাইট ব্যাক ডামফ্রিস, তিনি অ্যাকচুয়ালি বেশ অ্যাডভান্স পজিশনে খেলেছেন, তিনি অলমোস্ট রাইট উইং পজিশনে চলে গিয়েছেন, যে কারণে বার্গওয়াইন অ্যাকচুয়ালি ইনভার্টেড রোলে খেলেছে। তিনি বলতে পারেন যে ইনভার্টেড নাম্বার টেন হিসেবেই খেলেছে, জাভি সিমন্সের সাথে সেকেন্ড নাম্বার টেন হিসেবে খেলেছে দলের। আর এদিকে ডিফেন্সে অ্যাকচুয়ালি মেকশিফট ব্যাক থ্রি তৈরি হয়ে গিয়েছিল ভ্যানডাইক, ডিভ্রাই এবং নাথান আকের। সো যেটা হয়েছে, তারা অ্যাটাকটা স্প্লিট করার চেষ্টা করেছে। এই পাশ থেকে ডামফ্রিস ফ্ল্যাঙ্ক ধরে অ্যাটাক করেছেন, তিনি ওভারল্যাপিং রানগুলো নিয়েছেন, তাকে সঙ্গ দিয়েছেন বার্গওয়াইন, তিনি অনেকটা ইনভার্টেড উইঙ্গার হিসেবে খেলেছেন। আর এই উইংয়ে, লেফট উইংয়ে আমরা দেখেছি যে কোডি গাকপো খেলেছেন এই ফ্ল্যাঙ্ক ধরে, তিনি অনেক ইনভার্টেড রানও নিয়েছেন, তাকে সঙ্গ দিয়েছেন এই পাশে জাভি সিমন্স। আর মেমফিস ডিপাইয়ের রোলটা অনেকটাই মোবাইল ছিল, তিনি কখনো অ্যাকচুয়ালি ঠিক বক্সে পড়েছিলেন না, তিনি একসময় হয়তো এই পাশে এসে ওভারলোড তৈরি করার চেষ্টা করেছেন, এই দুজনকে সঙ্গ দেওয়ার চেষ্টা করেছেন, আবার কখনো কখনো তিনি এই উইংয়ে চলে গিয়েছেন। প্রথমার্ধে তারা অ্যাকচুয়ালি এই ফ্ল্যাঙ্ক ধরে বেশি অ্যাটাক করেছে, তাদের ফিফটি পার্সেন্ট অ্যাটাকই এসেছে এই ফ্ল্যাঙ্ক ধরে, কারণ এখানে অ্যাকচুয়ালি তারা একরকম ওভারলোড তৈরি করে রেখেছিল প্রায় সবসময়। এবং আমরা জানি যে রোমানিয়ার ফার্স্ট চয়েস লেফট ব্যাক সেদিন ছিল না, সেকেন্ড চয়েস লেফট ব্যাকও অ্যাকচুয়ালি ফার্স্ট হাফের মধ্যে ইনজুর্ড হয়ে চলে যায়। সো এই সাইডটা তারা অনেক এক্সপ্লয়েট করার ট্রাই করেছে, বাট তাদের প্রথমার্ধের একমাত্র গোলটা কিন্তু এসেছে এই ফ্ল্যাঙ্ক থেকে। আমরা দেখেছি যে কোডি গাকপোর ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে সেটা এসেছে, তিনি এই পাশ থেকে সুন্দর একটা রান নিয়ে অলমোস্ট সাদিও মানে স্টাইলে একটি ফিনিশ করেন। সেকেন্ড হাফে তারা আরও অ্যাটাকিং ফুটবল খেলতে শুরু করে। আমরা জানি যে বার্গওয়াইন অ্যাকচুয়ালি ফার্স্ট হাফের মাঝখানে ইনজুর হয়ে যান, সো সেকেন্ড হাফের শুরুতেই নামেন ডনিয়েল মালান, তিনি মোর অফ এ স্ট্রাইকার উইঙ্গারের চেয়ে, সো তিনি বেশ আরও আরেকটু সেন্ট্রালি খেলা শুরু করেন এবং তার সাথেও আরও সেন্ট্রালি যোগ দেন হচ্ছে কোডি গাকপো এবং জাভি সিমন্স, যে কারণে সেন্ট্রাল স্পেসটা একরকম ওভারলোড করা শুরু করে নেদারল্যান্ডস, এবং এই চারজন ফরওয়ার্ডের মাঝখানের ইন্টারপ্লে থেকেই অ্যাকচুয়ালি তারা ম্যাক্সিমাম সুযোগ তৈরি করতে শুরু করে। বাট আমি বলবো তাদের গেম প্ল্যানে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোলটা পালন করছেন এই দুজন। এই দুজন অ্যাকচুয়ালি মিডফিল্ডটাকে বেশ নিট এবং টাইডি রাখার চেষ্টা করছেন। গতকালকের ম্যাচে রেন্ডার্স টোটাল বাহাত্তরটি পাস অ্যাটেম্প করেছেন, যার মাঝখানে উনসত্তরটি ছিল সফল, ছিয়ানব্বই পার্সেন্ট পাসিং অ্যাকুরেসি, যেটা অলমোস্ট টনি ক্রুস লেভেলের। শুটানের পাসিং অ্যাকুরেসিও অলমোস্ট সেমই ছিল।
সো আপনি বলতে পারেন যে মিডফিল্ডে ডি ইয়ং না থাকা নিয়ে যেই অ্যাংজাইটিটা ছিল নেদারল্যান্ডসের, সেটা হয়তো এখন আর থাকবে না। এই দুজন মিডফিল্ডার অ্যাকচুয়ালি মিডফিল্ডার জবটা ভালোভাবেই করছেন। সামনে আরেকটা গুরুত্বপূর্ণ রোল পালন করছেন জাভি সিমন্স। তাকে যদিও নাম্বার টেন হিসেবে খেলানো হচ্ছে, কিন্তু তিনি কিন্তু ট্রেডিশনাল নাম্বার টেনদের মতো না, আবার তিনি হাইব্রিড নাম্বার টেনদের মতো না যারা হচ্ছে অলমোস্ট নাম্বার এইট হিসেবে খেলা শুরু করে। তিনি অলমোস্ট বলতে পারেন সেকেন্ড স্ট্রাইকার। তিনি এই স্ট্রাইকার বা উইঙ্গারদের সাথেই সবসময় থাকেন, ফরওয়ার্ড লাইনেই তিনি সবসময় থাকেন। এতে করে যেটা হয়, তার ফ্লেয়ার এবং তার কুইক স্মার্ট পাসিং, প্লেয়ারদের সাথে তার লিঙ্ক আপ করার যে টেন্ডেন্সি, সেটা অ্যাকচুয়ালি কাজে লাগায় নেদারল্যান্ডস। গতকালকের ম্যাচেই দুই অ্যাসিস্ট, জাভি সিমন্স অলরেডি ইউরোর অ্যাসিস্ট চার্ট টপ করছেন এবং আমি আশা করব পুরো ইউরো জুড়েই তিনি তার এই ফর্মটা ধরে রাখবেন। শুধু জাভি সিমন্স না, নেদারল্যান্ডসের টিমের প্রায় সবাই বলতে পারেন যে দারুণ ফর্মে রয়েছে এবং তাদের বেঞ্চের অবস্থাও কিন্তু খারাপ না। লেভারকুসেনের হয়ে লিগ জেতা জেরোমি ফ্রিম্পং কিংবা বায়ার্নের ম্যাথিয়াস ডিলিট, স্পার্সের ভ্যান ডি ভেন, লিভারপুলের গ্রাভেনবার্গ এবং সাবেক ইউনাইটেড তারকা ভেগস্টের মতো খেলোয়াড় তাদের বেঞ্চেই পড়ে রয়েছে। So I guess quarter final এবং তারা যদি সেমিতে যায় কিংবা তাদের যদি ফাইনাল পর্যন্ত যায়, তাদের এই স্কোয়াড ডেপথটা তাদের অনেক হেল্প করবে। কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ তুরস্ক, সো যেটা আমি বলবো যে কম্পারেটিভলি বেশ সহজ ড্র, কারণ কোয়ার্টারে যে আটটা দল উঠেছে তার মাঝখানে র্যাঙ্কিংয়ে সবচেয়ে নিচে থাকা দল সম্ভবত তুরস্ক এবং সবচেয়ে সহজতম দলও হয়তো তুরস্ক। সেই ম্যাচ যদি তারা পেরোয়, দেন সেমিতে তাদের প্রতিপক্ষ হবে সুইজারল্যান্ড বা ইংল্যান্ড, যেটাও আপনি বলবেন অ্যাকচুয়ালি স্পেন, জার্মানি, ফ্রান্স বা পর্তুগালের চেয়ে সহজ প্রতিপক্ষ। সো তাহলে কি তারা আসলেই ফাইনাল পর্যন্ত চলে যাবে? দেখা যাক।